আমার প্রিয় মায়েরা বোনেরা আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার আতু এদা সল্লা থম সাহা অ সনদ শাহ রাহা হাফিদা থুরুজাহা আতবা আল্লাহা ফালতাদফুল মিন আই আবু আবিল জান্নাতী শাত বিশ্বনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারেন্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেয়া হবে হিজারটা কাজ এক নম্বর আলমার ইদা সাল্লাদ খামসাহা জেনারি পাঁচ ওয়াক্ত নামাজ করে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবেন যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে মা এটা মাগরিবে নিয়ে যায় এরকম আশারা নাই লালমনিরহাটে হয়তো নাই আমার বোনের এটা করবেন না এন্ন সালাহ আলাল না আলা লুক মিনি না কিছু সময় মতো করবেন ভালো রাখবেন হাফিজাত ফুরুজাহা জেনারি তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জারস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ব থেকে জন্মাবে আগামী সালাহ্ দিন আলা ইউ আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল মাহাদি আল আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহে আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বোঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি इट्स अ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দা এমডি দা ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল ল্যাবরেট চাইলেই পারেন ঘরের জান্নাতে টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাত রমাদানের রোজা লিদের চরিত্রের হেফাজত ও এত আদ বা আলাহা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে ভাই আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান। তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনিরহাটের হাটের ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহ জান্নাতের জন্য একত্রিত হতে পারে আল্লাহ তুমি তো অভিজ্ঞান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমরে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল আইউবির মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনিরহাটকে হাটকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে কথাগুলো বললাম এগুলো প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তৌফিক দান করো রব্বানা ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين

ভিসার করে নাও গাড়িতে করে হুন্ডায় চড়ে সাইকেল দিয়ে রেল লাইন দিয়ে রেলে চড়ে চড়ে লক্ষ লক্ষ ভাইরা বিভিন্ন জেলা থেকে আজকের এই ঐতিহাসিক লালমনিরহাটের প্রোগ্রামে যারা জয়েন করলো নিরাপদে তুমি আবার তাদেরকে গন্তব্যে পৌঁছে দিও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله